আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আজরাইলকে প্রশ্ন করে, হে ভাই আজরাইল, তুমি তো মানুষের রূহ কবজ করো, জান কবজ করো, তুমি ইমানদারের রূহ কবজ করো একরকম, আর মুনাফিক, বেঈমান, কাফের তাদের রূহ কবজ করো আরেকভাবে। তুমি তো ইমানদারের রূহটা কবজ করো সুন্দর রূপ দিয়ে, তাকে বড় সম্মান দিয়ে, ইজ্জত দিয়ে, সুসংবাদ দিয়ে তার রূহটা কবজ করো। আর যখন মুনাফিক, কাফের, বেঈমান, নাফরমানের রূহ যখন তুমি কবজ করো, তখন তো তুমি একটি ভয়ঙ্কর রূপ ধারণ করো, যে তোমার রূপটা দেখে একজন নাফরমান সে বড় ভয় পেয়ে যায়, কাতর হয়ে যায়, তার কলিজাটা শুকিয়ে যায়। তোমার এই ভয়ঙ্কর রূপটা আমি দেখতে চাই। তখন আজরাইল ডাক দিয়ে বলেন, হে আল্লাহর নবী, আমি তো ভয়ঙ্কর রূপ ধারণ করি সম্ভব, কিন্তু আমি যদি এই রূপ আপনাকে দেখাতে চাই, আপনি দেখলে তো সহ্য করতে পারবেন না, কারণ এই রূপটা বড় ভয়ঙ্কর, আপনি এই রূপ দেখতে চাইয়েন না। বলতেছে, হে ভাই আজরাইল, আজকে আমার দেখার ইচ্ছা হয়েছে, তুমি আমাকে একটু দেখাও, তুমি ওই রূপটা ধারণ করো। তখন বলতেছে, হে আল্লাহর নবী, আপনি যেহেতু বারবার বলতেছেন দেখবেনই, তাহলে আপনি রেডি হন, আপনি এক কাজ করেন, আপনি চক্ষুগুলা বন্ধ করেন, আমি যখন বলবো যে আপনি চক্ষু খুলেন, তখন আপনি চক্ষু খুলবেন। আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কি করলেন? চক্ষু বন্ধ করলেন। বন্ধ করার পর আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ওই ভয়ঙ্কর রূপ ধারণ করলেন। রূপটা ধারণ করার পর আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে, হে আল্লাহর নবী, আল্লাহর পয়গম্বর, আপনি আপনার চক্ষু খুলেন। চক্ষু খোলার সঙ্গে সঙ্গে যখন দেখতেছে যে আজরাইলের ভয়ঙ্কর চেহারা, ওই নাফরমানকে যে জান কবজ করবে, ওই ভয়ঙ্কর চেহারা যখন আল্লাহর নবী দেখতে পেলেন, দেখার সঙ্গে সঙ্গে উনি এমন ভয় পেলেন যে সঙ্গে সঙ্গে তিনি বেহুশ হয়ে গেলেন। এই ভয়ঙ্কর চেহারা দেখে তিনি বেহুশ হয়ে বেহুশ হওয়ার পরে কিছুক্ষণ পর যখন হুঁশ ফিরলেন, হুঁশ ফিরে ওই আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলে, হে আল্লাহ, একটা মানুষ দুনিয়াতে এসে 10 বছর, 20 বছর, 30, 40, 50, 100 বছর সে দুনিয়াতে নাফরমানি করবে, আপনার হুকুম অমান্য করবে, মানুষের উপর জুলুম করবে, অত্যাচার করবে, ব্যভিচার করবে, তার এই 80 বছর 100 বছর নাফরমানির জন্য তার মৃত্যুর সময় যখন আজরাইল আসবে তার জানটা কবজ করতে, আজরাইল যে রূপ ধারণ করবে, এই এক মুহূর্ত তার ওই রূপটা দেখেই তার ওই 100 বছরের শাস্তির জন্য এক মুহূর্তই আজরাইলের এই চেহারাটা যথেষ্ট। বলেন না নাউজুবিল্লাহ। বলতেছে কি, 100 বছর সে দুনিয়াতে এসে নাফরমানি করেছে, ওই নাফরমানির শাস্তির জন্য এক মুহূর্তে যে আজরাইলের চেহারাটা দেখবে, ওই চেহারাটা দেখা যথেষ্ট। এত কঠিন ভয়ঙ্কর রূপ থাকবে আজরাইলের, একজন মুনাফিকের রূহ যখন কবজ করবে।